শনিবার 22 জুন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ৮৬তম প্রতিষ্ঠা দিবস দিনহাটা মহকুমা জুড়ে পালিত হয়। শনিবার বেলা 12টা থেকে দিনহাটা মহকুমার নাজিরহাট, বামনহাট, নয়ারহাট, পেটলা সহ বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠা দিবস পালিত হয়। দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোড ফরওয়ার্ড ব্লক কার্যালয়ে অত্যন্ত মর্যাদার সঙ্গে ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। দলীয় পতাকা উত্তোলন, নেতাজির প্রতিচ্ছবিতে এবং শহীদ স্মরণে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুর রউফ, দিনহাটা শহর সম্পাদক অমিত মিত্র, জেলা কমিটির সদস্য কালীপ্রসাদ দত্ত, প্রবীণ নেতা শ্যামল ধর, সারা ভারত যুগ লীগের জেলা সম্পাদক রৌশন হাবিব, মহিলা নেত্রী শুভ্রা দত্ত। এদিন জেলা নেতৃত্ব কি বলেছেন শুনুন।
সারা ভারত ফরওয়ার্ড ব্লকের আজ প্রতিষ্ঠা দিবস। সারা দেশে ফরওয়ার্ড ব্লক এই প্রতিষ্ঠা দিবস উদ্দীপনার সঙ্গে উদযাপন করছে। আমরা দিনহাটার বিভিন্ন অঞ্চলে, Coochbehar জেলা সহ দিনহাটার বিভিন্ন অঞ্চলে আমরা ফরওয়ার্ড ব্লক দিবস আমরা পালন করছি। আজকে এই দিবসে আমাদের শপথ, আমাদের সাম্প্রদায়িক শক্তি এবং রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমরা শপথ নিচ্ছি এবং রাজনীতিকে ধর্মীয় মেরুকরণের আওতায় এনে মানুষকে যে বিভ্রান্ত করার রাজনীতি করছে এর বিরুদ্ধে আমরা লাগাতার সংগ্রাম গড়ে তুলব এবং আমাদের দেশের সম্প্রীতি সংহতি রক্ষার্থে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের মত এবং পথে সমাজতন্ত্রের চিন্তাভাবনা আদর্শকে পাথেয় করে আমরা আমাদের দলকে আমরা আন্দোলনমুখী করে তুলব, এটাই আমাদের শপথ। এবং আজকের দিনে দেশের যে অস্থির পরিস্থিতি, দেশের সম্পদ, জাতীয় সম্পদ, দেশের কৃষক, ছাত্র, যুব এবং শ্রমিক শ্রেণীর স্বার্থ বিরোধী যে কেন্দ্রের নীতি, এর বিরুদ্ধে আমাদের লাগাতার সংগ্রাম জারি থাকবে এবং এই রাজ্যেও আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এবং রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে।
Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।